আজকে ভাবছি দুপুরে সিম্পল রান্না করব, তাও আবার নিজের কাছে শাকসবজি দিয়ে, আর রাত্রে কিছু ভারী খাবার রান্না করব। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা নিউ ব্লগ। তো যাই হোক, আজকে ভাবছি হলো নিজের কাছে শাকসবজি দিয়ে গুঁড়া মাছ চচ্চড়ি করবো। অনেকগুলো শাক হয়ে গেছে, কমলি শাক, হেঁচি শাক। দেখেন শাকের রকম দেখে তো আমি একবার পুরো ফিদা। তারপর গাছে একটা বেগুনও হয়েছে, ওইটাও ছিঁড়ে নিবো। যে ভাবলাম আজকে গুঁড়া মাছ চচ্চড়ি করবো দুপুরের জন্য, আর ভেন্ডি আছে, ভেন্ডি ভাজি করব। আর রাত্রের বেলা হয়েছে গরুর পায়া, মানে কয়েকদিন ধরে জাল দিতেছি, তো রুটি বানাবো। তো গরুর পায়া রুটি রাত্রের খাবার খাবো, এই জন্য হইলো গাছের শাকসবজিগুলো ছিটতাছি, নিয়ে যাব। নিয়ে যাওয়ার কয়দিন ধরেই ভাবতাছি কাজকের গুঁড়া দাঁড়ানবো শাকগুলা। আরে এত সুন্দর শাক দেখেন, নিজের গাছের শাক ছিঁড়তে কার না ভালো লাগে। আল্লাহ রহমতে আমার ছাদ বাগানে দেখেন ছাদের একবার বাম্পার ফলন হয়েছে। আর তুলতে যে আমার কাছে কি শান্তি লাগতাছিল মাশাল্লাহ, এত ভালো লাগতাছিল শাকগুলো, মানে একবার এত সুন্দর, এত ফ্রেশ, এরকম কোনো ফরমালিন ছাড়াই নিজের পদ্ধতি দিয়ে। আর আমি কম আরও কিছু টবও আনছি, গাছ লাগবো, হয়তো সময়ের বেকারও কোনো কিছুই হইতাছে না। তা ভাবছি টুকিটাকি শাকসবজি নিজের থেকে করে খাবো। তা যাই হোক, এদিকে দেখেন শাকগুলো এই টবের ভেতরে অনেকগুলো শাক হয়ে গেছে। তো আমি ভাবলাম দুই টবের গাছের শাকগুলো ছিঁড়ে নিয়ে যা। দেখেন শাকগুলো যে কত সুন্দর লাগতাছে মাশাল্লাহ। একটা ভিতরে পুঁই শাক, কমলি শাক, হেঁচি শাক, আর এই যে মাশাল্লাহ দিলে বেগুনটা হয়েছে। আমি ভাবলাম যেহেতু কাসকি মাছ শাক দিয়ে আর একটা আলু দিয়ে রান্না করবো, বেগুনটাও ছিঁড়ে নিয়ে। আর বেগুনটা মাশাল্লাহ, পুদিনা পাতা দেখেন কত সুন্দর। তো এই দেখেন এক প্লেট শাক আর বেগুন হয়ে গেছে মাশাল্লাহ দিলে কত সুন্দর লাগতাছিল পরিবেশটা। তাই তো ছাদে থেকে আমি সকাল সকাল কম আমার ছেলেকে মাদ্রাসা দিয়েই করলাম, আমি এগুলো ছিঁড়তে আসছি। দেখেন বাসায় আনার পর যে আমার কি ভালো লাগতেছিল পুঁই শাকগুলো মাশাআল্লাহ এত সুন্দর ছিল, মানে একবার বলার বাহিরে। তো এদিকে বারান্দা গেছিলাম আমার ধনিয়া পাতা, দেখেন গোলাপ ফুল কোথায় যে ফুটে রয়েছে, একটা যে ছবি তুলতে পারিনি। তো যাই হোক, শাকগুলো সুন্দর করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে এখন রান্না করবো। তো রান্না করার জন্য একটু হলুদ গুঁড়া, একটু মরিচ গুঁড়া, ধনিয়া ফাঁকি, জিরার ফাঁকি সব কিছু একসাথে নিয়ে ভালো করে মাখাই নিব হাতে। আর এই শাকগুলো একবার হাতে মাখাইয়ে কষলে কষলে মাখাবো, মাখানোর পরে যত মজা লাগবে। আসলে আজকে দুপুরে খাবারটা করবো একবার সিম্পলের ভেতরে হইলেও অনেক মজা হবে, কারণ নিজের হাতে গাছে লাগানো শাক কি যে ভালো হবে। তো যাই হোক, আমি হাতে ভালো করে মাখাই নিতেছিলাম। হাতে মাখাই নেওয়ার পর সুন্দর করে একবার দেখেন কষলে কষলে একবার মশলার সাথে পুরো মিক্সড হয়ে গেছে, ঠিক আছে, মানে মনে হয়েছিল তখনই খাওয়া যাবে, শাকগুলো এত নরম ছিল। আর আরেক চুলা আমি শাকে মানে কাসকি মাছের তরকারিটা বসে আরেক চুলা ভেন্ডি ভাজি বসাই দিতেছিলাম। তো ভেন্ডি ভাজি বসাই দেওয়ার পরে দেখেন মাছগুলো আবার হয়ে গেছে, মানে তরকারিটা বলক আসার পর আমি এখন কাসকি মাছগুলো ছিটাই ছিটাই দিতেছিলাম। আর দেখেন ছিটাই দেওয়ার পর একটু লাড়াচাড়া দিতেছিলাম, কালারটা ভেন্ডি ভাজি কালারটা মাশাআল্লাহ দিলে অনেক কিউট আসছে, মানে এটা খেতেও অনেক মজা লাগে ভেন্ডি ভাজিটা। আমি সামান্য একটু হলুদও দিই, মরিচও দিই। দেখেন কাসকি মাছের চচ্চড়ি এরকম প্রায় শেষ পর্যায়ে। তো শেষ পর্যায়ে এখন ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতাটা আজকে না দিলেও হয়তো, তারপরও কেটে ফেলছি, ভাবলাম দিয়েই ফেলাই। তাই তো ভিডিওটা কেমন হয়েছে আজকে সিম্পল রান্নার ভিতরে কেমন হয়েছে তো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।